চল চল ম্যাম চল, তোর বাচ্চাটারে নিয়ে আসা হোক। এই একটা বাচ্চাকেই দেখতে পাচ্ছি। তেল গরম হয়ে গেলে এবারে যেগুলো আমরা বড়ার মতো গোল পাকিয়ে নিলাম সেগুলো এরকম তেলে ছেড়ে দিতে হবে। কোফতার বড়াটা একদম ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে কিন্তু দু সাইডে ভেজে নিতে হবে। এই হলো আজকে আমাদের কাঁচা কলার কোফতা। এই যে কাঁচা কলা, আজকে যেহেতু কোফতা বানানো হচ্ছে, এই একটা দিয়ে কি বানানো হবে?
একটাই দেড়টা দেবো, যে যার বাড়ি যেরকম লোক সেরকম নেবে।
হ্যাঁ, আমাদের বাড়ির লোক সংখ্যা কম। কাঁচা কলার সাথে দুটো আলু। প্রথমে বঁটি দিয়ে কলার খোসাটা ছাড়িয়ে নিতে হবে, মোটা খোসা একদম কাঁচা কলার,
ছাড়াবো না।
মানে ওই দু টুকরো করে নিতে হবে, সরি।
হ্যাঁ, খণ্ড করে নিলাম কাঁচা কলা, খণ্ড খণ্ড করে নিলাম। এই যে এরকম করে খণ্ড খণ্ড করে নিলাম, ছোট্ট ছোট্ট করে।
এই খণ্ডগুলো একবার দেখাও। এই যে খণ্ড করা হয়েছে, এই যে এরকম করে পিস পিস করে নিয়েছে,
হ্যাঁ, আর এবার আলুও এরকম করে খণ্ড করে নিলাম
খোসা সমেত, কিন্তু ওই মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছে আর কি, লম্বা লম্বি।
খোসার সাথে। এই যে
তাহলে আমাদের এখানে কাঁচা কলা আর আলু কাটা হয়ে গেল।
এবার
এই কাঁচকলার আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর প্রেসারে সেদ্ধ দিতে হবে। জল দিয়ে সেদ্ধ করতে হবে। এখানে আলু আর কাঁচকলা সেদ্ধ হতে থাকুক। ও দুদিন আগে বাচ্চা দিয়েছে, দুদিন না মানে এক সপ্তাহ আগে। এবারে কটা বাচ্চা দিয়েছে জানি না, কিন্তু এনেছে একটা, ও এখানে শুইয়ে রেখেছে, দেখতে হয়তো পাচ্ছেন না। এটাই মা নিয়ে আসতে যাবে আজকে। চলো বাচ্চা উদ্ধার কর্মসূচি, ওই তো কলা গাছের ওখানে। চল চল ম্যাম চল, তোর বাচ্চাটারে নিয়ে আসা হোক। কোথায় ছুপিয়েছিস বাবা? না না বেঁচে আছে। এই একটা বাচ্চাকেই দেখতে পাচ্ছি। আয় তোর বাচ্চা এখানে, এই যে পিচবোর্ডের মধ্যে দিয়ে দাও।
আয় আয়, নে, এখানে থাক,
আয়, এই যে বাচ্চা, এই বাচ্চার মা।
নে
এই যে তোমার বাচ্চাকে তো এখানে দিয়ে দেওয়া হলো, নাও হামি করো বাচ্চাকে।
নে।
এদিকে আমাদের আলু আর কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। এবারে এই খোসা ছাড়িয়ে নিয়ে, আলু আর কলার খোসা ছাড়িয়ে নিয়ে এখানে মশলা আছে, এই যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা কুচি, আদা কুচি, আর এটা কি মা?
আদা জিরে বাটা।
আর এটা হচ্ছে আদা জিরে বাটা। তো এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কলার খোসাটা এরকম ছাড়িয়ে নিচ্ছে। এটা যেহেতু সেদ্ধ করা আছে তাই সহজেই কলার খোসা, তারপরে আলুর খোসা এগুলো কিন্তু উঠে আসবে। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে মশলাগুলোর সাথে আলু আর কলা এগুলো ভালো করে মেখে নেবে। লবণ আর লঙ্কা এটা যে যার স্বাদ মতো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে এই যে কলার খোসা এগুলো রয়ে গেল, এগুলো ফেলে না দিয়ে এগুলো কিন্তু আপনারা বাটা করেও খেতে পারেন। কলার খোসা বাটা খুব ভাল লাগে গরম ভাতের সাথে খেতে। এই যে এটা একদম মাখাটা রেডি হয়ে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। কড়াই গরম হয়ে গেলে ঢেলে দেওয়া হচ্ছে খানিকটা পরিমাণ সর্ষের তেল। এগুলো ভেজে নেওয়ার জন্য এরকম ছোট ছোট গোল গোল করে, মানে যেটা মাখা হলো আর কি, ছোট ছোট গোল গোল করে এরকম বানিয়ে নিতে হবে। এগুলো তেলে ভাজা হবে অ্যাকচুয়ালি। আপনারা চাইলে সাইজ আরও একটু ছোট করতে পারেন। তেল গরম হয়ে গেলে এবারে যেগুলো আমরা বড়ার মতো গোল পাকিয়ে নিলাম সেগুলো এরকম তেলে ছেড়ে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে এরকম উল্টে পাল্টে দিয়ে আরেকটা পিঠও কিন্তু ভেজে নিতে হবে, যাতে দু পিঠই সমানভাবে ভাজা হয়ে যায়। কোপ্তার বড়াটা একদম ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে কিন্তু দু সাইডে ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকে। এবার তুলে ফেলতে হবে। তেল গরম হয়ে গেলে এবারে ঝোলটা বানানোর জন্য প্রথমে দিয়ে নেওয়া হচ্ছে সাদা জিরে, তেজপাতা, এবারে এখানে আছে হচ্ছে লবঙ্গ, দারচিনি আর একটা এলাচ। এবারে চলে যাচ্ছে সেদ্ধ করে রাখা আলু।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেলে আদা জিরে বাটা দিয়ে দেওয়া হচ্ছে। এই আদা জিরে বাটাটা হচ্ছে মায়ের ঘরে বানানো। 2 চামচ মতো, 3 চামচ, 2-2.5 চামচ মতো দিল আর কি।
পরিমাণ মতো।
এবার একটু নাড়িয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো পিউরি। মশলাটা ভালো করে একটু হাতা দিয়ে, সরি খুন্তি দিয়ে একটু কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতন হলুদ,
এরপরে দিয়ে দেওয়া হবে হচ্ছে পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো। এবারে রেড চিলি পাউডার, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এগুলো আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিচ্ছে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। এটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে ভালো করে।
সামান্য একটু মিষ্টি চিনি দিলে কালার।
এবারে দেওয়া হচ্ছে সামান্য একটু গরম মশলার পাউডার, শাহি গরম মশলার পাউডার। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবারে দিয়ে দিতে হবে জল। জলটা একটু পরিমাণে বেশি দেবেন, কারণ যেহেতু কাঁচা কলার কোফতা, এই কোফতাগুলো জলে দিলে কি হবে, ঝোলটা টেনে নেবে, একদম শুকিয়ে যাবে। তাই জলটা একটু পরিমাণে বেশি দেওয়াই ভালো। ঝোলটা এখানে পুরো টকবক করে ফুটে গেছে। এবারে ভেজে রাখা কোফতাগুলো এই ঝোলের মধ্যে ঢেলে দেওয়া হবে। এই ঢেলে দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আমাদের কিন্তু কোফতা একদম রেডি। দেখতে পাচ্ছেন ঝোলটা কেমন টকবক করে ফুটছে। এটা কিন্তু একদম নিরামিষভাবে করা হলো। তো যেদিনকে আপনাদের নিরামিষ থাকে এদিনকে কিন্তু আপনারা এই পদটি রান্না করে গরম ভাতের সাথে খেতে পারবেন। এই হলো আজকে আমাদের কাঁচা কলার কোফতা। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই জানাবেন আর বাড়িতে ট্রাই করবেন।